এমনি ডাকে, কোনো শব্দ করে না।
না না, ডাকতে পারে না।
কি খবর? কি আহসান ইয়াফি, এত বড় কঠিন নাম ও বলতে পারবে?
ইয়ে
ওর নাম রাখতে হইব সহজ, ইয়াফি।
স্পষ্টভাবে কথা বলতে পারে না। ওই যে একটা পাখির খেলনা কিনে দিছি, ওইটার সাথে মানে এমনিতে ওই যে ও মানে এরকম ভাবে কথা বলে।
ওর সাথে কথা বলতে হবে।
হুম।
হ্যাঁ, ইয়াফি ইয়াফি ইয়াফি, ওর সাথে কথা বলবেন, ওর নাম বলবেন।
যাতে যাতে করে কথা বেরোয়। হ্যাঁ, কথা কথা না বললে কথা বেরোবে না।
হ্যাঁ, ওকে যত মুভমেন্ট করবেন তত ভালো, আর যত মুভমেন্ট কম হবে তত খারাপ, বুঝছেন?
হ্যাঁ।
আর এগুলো ডেইলি দুইবার তিনবার করাই দেবেন, বুঝতে পারছেন? একেবারে চার হাত পা সব করতে হবে।
খুব মজা হচ্ছে, খুব মজা পাচ্ছে। <chuckles>
ইয়াফি ইয়াফি, বুঝছেন? ও কিন্তু ওর নাম কিন্তু ফাইন্ড আউট করতে পারে ও।
হ্যাঁ, ডাক দিলেই শুনবো, মানে ব্রেনে ক্যাচ করে।
ইয়াফি, ইয়াফি ইয়াফি, ওর কিন্তু ব্রেনে কোনো সমস্যা হয়নি, কিন্তু ব্রেনে যে সমস্যা হয়ে গেছে ওইটার কারণে এই হাত পায়ের সমস্যা, ঠিক আছে?
না।
ইয়াফি ইয়াফি ইয়াফি, এটা হলো স্প্যাস্টিক সিপি সিপি ইয়াফি ইয়াফি। এইটার যে ওষুধ টষুধ দিছে, ওষুধে হচ্ছে ওর পায়খানা, প্রস্রাব, খিঁচুনি এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কিন্তু ওর হাঁটা চলা, কথা বসা এগুলো ইমপ্রুভ করার জন্য এই থেরাপির চিকিৎসার বাইরে আর কিছু নাই, বুঝতে পারছেন? এখন ওরে যদি ওর কাজ, আমাদের টার্গেট, আমাদের উদ্দেশ্য থাকে ওর পায়খানা প্রস্রাব যেন ও নিজে করতে পারে, ওর খাবার যেন ও নিজে খাইতে পারে, হ্যাঁ, ওর হাঁটা চলা যেন ও নিজে করতে পারে, ওর দাঁত ব্রাশটা যেন ও নিজে করতে পারে। এইটা যদি না করাইতে পারেন আপনারা, তাহলে সারা জীবন আপনার দুঃখের সীমা থাকবে না, বুঝাইতে পারছি? আর এইটা যদি করাইতে পারেন, আমাকে গতকালও এক পেশেন্ট ফোন দিছে, স্যার এই আগে সে ফিরোজাবাড়ির হসপিটালে, তার মানে একটা বাচ্চা প্রথম, ওইটা এরকম অবস্থায় নিয়ে আসে, কিন্তু তারা ওই বাবার কারণে ফুল কমপ্লিট
পেশেন্ট আছে, করে পাঠাবেন।
নিয়ে আসেন, নিয়ে এসে তো ওয়েট করতে হবে, এখানে নিয়ে আসেন, পাঠায় দেন।
আরে ওইখানে বসানো, ওইখানে
তো ওই অবস্থাতে হচ্ছে সে 2-4 মাস থেরাপি করতে পারছে। বাচ্চাটাকে আমি বসানোর ব্যবস্থা করছি, ধরে ধরে বসতে পারে, উঠতে পারে। সে বাচ্চা এখন বেডরিডেন। আর এই বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, পরে ওর আরেকটা বাচ্চা হয়েছে,
আপনার তো ওনার বাচ্চাটারও দিতে হবে।
হ্যাঁ, পরে ওইটার আরেকটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটা অনেক সুস্থ ভালো, কারণ সবাই ওইটার উপরে ফোকাস।
হুম।
কিন্তু এটা এখন তো এই বাচ্চার মা সারা জীবন দিয়েও এই দরজা আপনারা ভিতরে আসেন, দরজা আটকান, তাহলে ওখানে দাঁড়ান, দরজা আটকে দিতে হবে, এসি তো দরজা চাপাই দেন, দরজা চাপাই দেয়, এইদিকে আসলে এদিকে চলে আসেন। হ্যাঁ, ওই ভিতরে বসে
ভিতরে বসেন।
এই বুঝছেন। তো এখন ওই বাচ্চার বয়স হয়ে গেছে বোধহয়।